এত বিশ্রী বিশ্রী কমেন্টস করা হয়। ভাই, আমরা নায়িকা, আমরা নায়িকা বলেই আমরা আপনাদের সামনে আসি, আমরা এন্টারটেইন করার জন্যই আমরা নায়িকা। নায়িকারা ওয়েস্টার্ন ড্রেস পরবে, কখনো শর্ট ড্রেস পরবে, লং ড্রেস পরবে। আপনারা বাইরের নায়িকাদেরকে দেখলে ভাবা দিচ্ছেন। আর যখনই বাংলাদেশের একটা মেয়ে, সে তার নিজেকে, এত ইজি না নিজেকে ফিট রাখা, এত ইজি না একটা শর্ট ড্রেস পরে পাবলিকলি আসা, সেটা অর্জন করতে হয়, সেটা যে কেউ চাইলেই পারবে না। সো যখনই বাংলাদেশের কোনো নায়িকা করছে, বাংলাদেশের কোনো মডেল করছে, তখনই কিন্তু সেখানে খুব ব্যাড কমেন্টস করা হচ্ছে। যদিও I don't care, that's আমি আমার মতো করে আমি লাইফ লিড করছি। এখন আপনি যেটা আমাকে বললেন যে আমাদের দেশের নায়িকাদেরকে নিয়ে কেন গর্ব করা হয় না, এটা আসলে অডিয়েন্সকে কোয়েশ্চেন করতে হবে। যখন আমরা ওয়েস্টার্ন ড্রেস পরে আমাদেরকে বাজে কথা বলা হয়, আমাদেরকে বাজে কমেন্টস করা হয়, ইনস্টাগ্রামে, ফেসবুকে ট্রল করা হয়, সো এগুলো তো আসলে আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। তো সেক্ষেত্রে একটা ছেলে বলে, একজন ছেলেকে, ছেলে যাই করুক না কেন ইন্ডাস্ট্রিতে, তাকে নিয়ে কিন্তু খুব বেশি কথা বলা হয় না। বাট যখন একটা মেয়ে, কিন্তু আপনারা তো আমাদের অডিয়েন্সরা স্পেশালি আপনারা ইন্ডিয়ান নায়িকাদেরকে দেখতে পছন্দ করেন, হলিউডের নায়িকাদেরকে দেখতে খুব পছন্দ করেন। যখনই সেম ড্রেস, সেম লাইফস্টাইলটা আমরা দেখাই, তখনই তো আমাদেরকে নিয়ে বাজে ট্রল করা হয়, বাজে কথা বলা হয়। আমরা যখন কমেন্টস করি, একটা মেয়ে মানে